আসসালামু আলাইকুম। দেশের প্রত্যেকটা নাগরিক কোনো না কোনোভাবে শিক্ষার সাথে সংশ্লিষ্ট, তাই সকলকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ করে আমার সম্মানিত শ্রদ্ধেয় সহকর্মী বৃন্দকে আবারও শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। তা হলো, প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন স্টেক হোল্ডারগণ, বিশেষ করে সহকর্মীবৃন্দ, ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের স্ট্যাটাস বা পোস্ট, ভিডিও, স্টোরি এগুলো পাবলিশ করে থাকি এবং বিভিন্ন পোস্টে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকি। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস, পোস্ট বা ভিডিও বা স্টোরি বা যা কিছু শেয়ার করি না কেন, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম নীতিমালা বা ফেসবুক নীতিমালা অনুসরণ করে আমরা করব বা এ বিষয়ে সচেতন হব। এমন কিছু বিষয় প্রকাশ করা যাবে না যা দেশের জন্য অমঙ্গল বয়ে আনে এবং আত্মঘাতী হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে প্রাথমিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এ সেক্টরের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। চাকুরি সন্তুষ্টির ক্ষেত্রে সরকারের অন্যান্য সেক্টর থেকে তুলনামূলকভাবে আমরা অনেকটা পিছিয়ে আছি। তার মূল কারণ হচ্ছে সবচেয়ে বেশি চাকুরিজীবী আমাদের প্রাথমিক শিক্ষা সেক্টরে। কোমলমতি শিশুদের ভবিষ্যৎ ভালো করা আমাদের অন্যতম লক্ষ্য। আমরা মুখে বা লেখনির মাধ্যমে যাই প্রকাশ করি না কেন, নিষ্পাপ শিশুদেরকে আমরা কোনোভাবেই তাদের অধিকার থেকে চুল পরিমাণ বঞ্চিত করতে পারবো না। নানাবিধ সংস্কারের মধ্যে প্রাথমিক শিক্ষায় বড় সংস্কারের প্রয়োজন বলেও আমি মনে করি। এ সেক্টরে দপ্তরি, শিক্ষক ও কর্মকর্তাগণের নানাবিধ দাবি নিয়ে অনেক আগে থেকেই নানাবিধ কর্মসূচি দেখা যাচ্ছে। বিশেষ করে আমি মনে করি গ্রেড এবং promotion জটিলতা প্রাথমিক শিক্ষার অন্যতম অন্তরায়। এক্ষেত্রে সহকারী শিক্ষকের পদটিকে এন্ট্রি পোস্ট ধরে প্রাথমিক শিক্ষার উপরের সকল পদ যোগ্যতা এবং সিনিয়রিটি উভয়ের সমন্বয়ের ভিত্তিতে শতভাগ অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট প্রমোশনের মাধ্যমে পূরণ করা অন্যতম সমাধান বলে আমি মনে করছি। গ্রেডের ক্ষেত্রে সহকারী শিক্ষকগণের এগারোতম, প্রধান শিক্ষকগণের দশম, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারগণের নবম গ্রেড এবং উপরের পদগুলো সে অনুযায়ী সমন্বয় করলে অনেকটা স্থায়ী সমাধান হবে বলে আমি মনে করছি। বিভিন্ন মাধ্যমের জানা মতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশের বিভিন্ন সংস্কার নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রেড এবং promotion এই দুটি বিষয়ের সমাধান করে মাঠ পর্যায়ের যে ক্ষোভ বা কষ্ট আছে তা নিরসনের জন্য দ্রুত পদক্ষেপ নিতে বিনীত অনুরোধ জানাচ্ছি। সবশেষে কথা হলো, আমরা কেউ হতাশ হব না এবং আমাদের উপর অর্পিত দায়িত্ব কর্তব্য অক্ষরে অক্ষরে পালন করে যাব। কোমলমতি শিশুদের জন্য নিজেদেরকে উৎসর্গ করব এবং আমাদের এই প্রিয় দেশটির ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমরা সব সময় লড়ে যাব আমাদের মেধা, আমাদের শক্তি এবং সামর্থ্য দিয়ে। সকলকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।